পিকনিকে এসেছি আপার দুধিয়াতে। তো না এটা না আমরা পাহাড়ের উপর থেকে না তোমাদেরকে না মানে ভিডিওটা করে দেখাচ্ছি। এটা হলো ব্রিজ, আর নিচে দেখো হলো নদী, আর সাইডে না অনেক বাড়ি, অনেক বাড়ি, মানে সেই ছোটো ছোটো বাড়িগুলো সব এগুলো না কাঠের বাড়ি। আর বাড়িগুলো না জানো উঁচু উঁচু, মানে মাটির থেকে পিলিয়ার তৈরি করে তারপরে উঁচুতে বাড়িটা তৈরি করানো হয়েছে। কারণ ওই যে হাতি আসে, হাতি যদি ভেঙে টেঙে দেয়, এই জন্য না বাড়িটা না উঁচু উঁচু করে করা। দেখতে না এত সুন্দর লাগে, নিচেরটা না একদম একতলা আর উপরতলায় হলো বাড়ি। আমরা চলে এসেছি আজকে আপার দুধিয়া। আপার দুধিয়া নদীর মধ্যে একটু ভালো করে একটু ভিডিও টিডিও করে নিলাম, একটু শর্ট ভিডিও বানিয়ে নিলাম। আর এত সুন্দর হাওয়া আর এত জলের আওয়াজ, তোমরা আওয়াজটা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ জলের কত আওয়াজ। আর তারপরে না পাহাড়ের এখানে না ছোট ছোট সেই যে বনকুলের গাছগুলো হয় না, সেই বনকুলের গাছগুলো আছে। এখন চলে যাবো কুল পাড়তে, চলো তোমাদেরকে দেখাই কুল গাছগুলো কত ছোট ছোট।
মা, কি খুঁজতেছো তুমি?
কুল, কুল, দেখ, পাহাড়ে এসে যদি কুল না খেলাম তবে কি লাভ? এই দেখ কুল, এই যে কুল পেয়েছি, দেখো বনকুল। সামনে নিয়ে, সামনে নিয়ে, মোবাইলটা সামনে নিয়ে দেখ। এই দেখো কুল, বনকুল। গাছটাকে দেখা কি ছোট গাছ, দেখ পাহাড়ের গাছ, দেখছিস? এগুলো কি বলতো? এগুলো হলো বনকুল। এই ভিতরে কুল আছে অনেক। চিকু? ভিতরে অনেক কুল। তো পাহাড়ে এসেছি কুল, এই যে। আমরা কোথায় উঠতেছি এখন? আমরা এখন যাচ্ছি পাহাড়ের অবস্থা খারাপ, পুরো হাঁপাই গেছি। এই যে এখানে এসান আছে, বুড়া আছে, সামনে আরো লোক আছে। তো এখন উঠেছি পাহাড়ে। তো আমরা আসি আজকে পাহাড়ে উঠতে, এই যে পাহাড়। হ্যাঁ, আর এই তোমার দাদা ভাই, ওই দেখো চিল্লার পার্টিগুলো কেমন করে যাচ্ছে, দেখছো? এটা পুরো জঙ্গল পাহাড়ের উপরে, সেই পাহাড়ের উপরে ওরা উঠতেছে এখন। চিল্লার পার্টিরা সবাই পাহাড়ে উঠেছে, ওদের অবস্থা খারাপ। আর এই যে পাহাড়ে উঠে এই যে এসান, বুড়ো, হুসেন, চুটকা, বুড়া, গুনগুন, পিকু, টুইঙ্কেল সবাই উঠেছি। আর এই যে দেখো, এই দেখো পাহাড়ের গুফা নিচে।
ওই যে ভিতরে চলে গেল।
তোমাদেরকে ব্যাক কল করে ব্যাক মিশিয়ে দেখাচ্ছি। দেখো যাচ্ছি এখন পাহাড়ে। আর এই যে আগে আরো আছে অনেকজন। তো পাহাড়ে উঠতে উঠতে হাঁপাই গেছি আমরা। তো পাহাড় থেকে নেমে এখন আমরা যাচ্ছি। এই যে আমাদের সব চিল্লার পার্টিগুলো নামতেছে। আর এখন আমরা পাহাড় থেকে এখন নামতেছি, এখন আমরা নিচে নামতেছি, পাহাড় থেকে নিচে নামতেছি। আমাকে এখন ওইখানে দাঁড়াতে লাগবে ফটো তোলার জন্য, ঠিক আছে? দেখতে থাকো।
দেখো পাহাড়ের উপর থেকে ভিডিওটা করছি, দেখতে কত সুন্দর লাগছে। পাহাড়ের থেকে একদম কি নিচু লাগছে রাস্তা, এটা কিন্তু একদম রাস্তা, আর পাশে হলো নদী, আর হলো পাশাপাশি অনেক বাড়িঘর আছে, ছোট ছোট যে কাঠের বাড়িগুলো হয় না, সেই কাঠের বাড়িগুলো। আর দেখতে এত সুন্দর লাগছে, আর কি গাছ, সেই আনারসের গাছের মধ্যে কিন্তু ওগুলো না আনারস গাছ না, আর অনেক উঁচু উঁচু জানো। আমরা ভাবছি ওই উঁচুতে যাবো, কিন্তু না যেতে পারছি না বাচ্চাগুলোর জন্য। সত্যি কথা বলতে কি বলতো, একদম হাঁপিয়ে গেছি। পাহাড়ে উঠা কি মুখের কথা বলো? আর ফার্স্ট টাইম পাহাড়ে উঠলাম, খুব মজা হয়েছে। আমরা তো খুব মজা করেছি। তোমরা যারা যারা পাহাড়ে গেছো তারা তারা কি করেছো, মজা করেছো? এখন করতেছি রান্না বান্না।
কি রান্না করছিস?
ডাল, ডাল।
ডাল।
ডাল রান্না করবো। মটরশুঁটিটাকে পুরো ভাইজে নেবো, এর মধ্যে দিয়ে দিলাম একবারে। ডাল রান্না করছি, ডাল।
ডাল ওটাতে রান্না করে?
কড়াই নাই রে, একটা কড়াইয়ের মধ্যে ওই যে ওখানে মাছ ভাজি হচ্ছে, আর একটা কড়াইয়ের মধ্যে এসে ভাজি হচ্ছে। দাও মোবাইল দাও।
এ না, আমি বন্ধ করে দিলাম।
কেমন হয়েছে এসান? রান্না কিন্তু আমি করছি। কে করছে? আমি করছি। শিল? বাবা, শিল আর খাতাটা তো খাওয়া হয়ে গেছে।
আমরা খাইনি, আরেকবার আমরা খাবো।
খাই নিছি। পিকনিকে তো এটাই মজা না বলো, সবাই মিলে একসাথে খাবো। টুইঙ্কেল, তোর কেমন লাগছে? তুই তো ভাই কলকাতা থেকে আসছিস টুইঙ্কেল, কলকাতা থেকে দার্জিলিং কেমন লাগলো তোর? ভালো লাগ।